খ্রিস্টতে প্রিয় সুধী, সকলকে জানাই আরেকটি বার খ্রিস্টের শুভেচ্ছা এবং ইম্মানুয়েল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ঈশ্বর আপনাদের পরিবারকে প্রচুর পরিমাণে আশীর্বাদ করুক। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন সকলকে জানাই খ্রিস্টের শুভেচ্ছা। আজকে আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে পাপ এবং পরিত্রাণ। সরি, আমরা পাপ এবং পরিত্রাণ সম্পর্কে সকল অবগত আছে এবং একাধিকবার আমরা হয়তো শুনেছি বিভিন্ন প্রচার, কিন্তু আজকে আমি বিভিন্ন পদ নিয়ে আপনাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই যে আপনি যখন পাপে থাকেন তখন কেমন এবং হচ্ছে পরিত্রাণ আমরা কিভাবে পেতে পারি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা প্রভুর বাক্যের কাছে যাই। প্রথম যোহন 3 অধ্যায় 4 পদে বলছে, যে কেউ পাপাচরণ করে সে ব্যবস্থা লঙ্ঘন করে, আর ব্যবস্থা লঙ্ঘনই পাপ। সুতরাং পাপাচরণ যে করে সে ব্যবস্থা লঙ্ঘন করে। ব্যবস্থাটা কি? ব্যবস্থা মানে আইন। পবিত্র বাইবেল হচ্ছে একটি ব্যবস্থা, বিভিন্ন ধর্মগ্রন্থ হচ্ছে একটি ব্যবস্থা, যে ব্যবস্থার মাধ্যমে আপনি ধার্মিক গণিত হতে পারেন, যে ব্যবস্থা বিশ্বাস করলে আপনি ধার্মিক হিসেবে গণিত হন এবং সেই ব্যবস্থায় লেখা আছে যে আপনি কি করে ঈশ্বরের কাছে যেতে পারেন। তাই বাইবেল বলছে যে ব্যবস্থা লঙ্ঘনই হচ্ছে পাপ। কেউ যদি ব্যবস্থা না মানে সে পাপ করে। রোমীয় 6:23 পদে বলছে, কেননা পাপের বেতন মৃত্যু। আমরা জানি যে আদম হওয়ার সময় ঈশ্বর যখন আদম হাওয়াকে পৃথিবীতে পাঠালেন, তারা পাপ করলেন, ঈশ্বরের অবাধ্য হলেন এবং অবাধ্য হয়েই কিন্তু তারা পাপ করলেন। আর যে পাপের ফল, আমরা জন্মগতভাবে কিন্তু পাপী। পৃথিবীতে যত মানুষ জন্মাবে প্রত্যেকেই পাপ নিয়েই কিন্তু জন্মগ্রহণ করবে। একটা শিশুকে আপনি যখন দেখছেন, তার সে কিচ্ছু বোঝে না, নিষ্পাপ। আমরা বলি নিষ্পাপ, কিন্তু না, সে জন্মগতভাবে একজন পাপী হয়ে জন্মগ্রহণ করে। সাধু দাউদ তার 51 অধ্যায় 3 থেকে 5 পদটা যদি আমি দেখি, এই 51 অধ্যায়টা সাধু দাউদ লিখছিলেন যখন তিনি ব্যভিচার করেছিলেন, যখন তিনি পাপে পরিণত হয়েছিলেন। তার একজনই সৈন্যের স্ত্রীর দিকে তিনি কুনজরে তাকিয়েছিলেন এবং সেই সৈন্যকে তিনি সামনের দিকে ঠেলে দিয়ে তাকে মৃত্যুর কোলে তিনি ঢেলে দেন এবং তারপরে তিনি তার স্ত্রীকে বিয়ে করেন এবং সেই স্ত্রীর যে প্রথম সন্তান হয়েছিল সেটা ছিল পাপের সন্তান, যার কারণে ঈশ্বর সেটাকে মেরে ফেলেছিলেন। এবং পরবর্তীতে যে সন্তানটা জন্ম নেয় সেটা আমরা সকলে জানি, সেটা হচ্ছে সলোমন, যিনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী ব্যক্তি এবং ধনী ব্যক্তি ছিলেন। আসুন আমরা 51 অধ্যায় 3 থেকে 5 পদ একটু দেখি সাধু দাউদ কি বলছেন পাপ নিয়ে। কেননা আমি নিজে আমার অধর্ম সকল জানি, আমার পাপ সতত আমার সম্মুখে আছে। খ্রিস্টতে প্রিয় সুধী, আপনি নিজে আপনার পাপ সকল জানেন, আপনি নিজে আপনার কি কি অন্যায় কি কি পাপ সেটা আপনি জানেন। সাধু দাউদ বলছেন আমি নিজে আমার অন্যায় সকল জানি, পাপ সতত আমার সম্মুখে আছে।